ইতিমধ্যেই রাজ্যের ভয়াবহ বন্যায় ১৫ হাজার কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এখনো অনেক জায়গায় শরণার্থী শিবিরে আশ্রিত রয়েছেন জনগণ। বন্যা দুর্গতদের ত্রাণ বন্টনে এগিয়ে এসেছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন। আজ ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন কলেজটিলা সংলগ্ন যোগেন্দ্রনগর ব্রিজ এলাকায় বন্যা দুর্গতদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করে। ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব অমল চক্রবর্তী অভিযোগ করেন, রাজ্য সরকার থেকে এখনো পর্যন্ত তেমন কোনো সাহায্য জোটেনি বন্যা দুর্গতদের।
ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা এই যোগেন্দ্রনগরের ব্রিজ সংলগ্ন কলেজটিলা এলাকার নদীর পাড়ের প্রচুর পরিবার এই বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের পাশে আমরা সামান্য সাহায্য নিয়ে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছি। আমরা শুনেছি যে তাদের ঘরের বাসনপত্র থেকে বিছানা কিছুই তারা রক্ষা করতে পারেনি। কিছু সামগ্রী আমরা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে এই দিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান হবে, কিন্তু শুধুমাত্র তাদের পাশে থাকার চেষ্টা আমাদের। আমরা এসে শুনেছি এখানের যারা আছেন গার্জিয়ানরা, তারা বলছেন সরকারি তরফে কোনো সাহায্য পাননি, অথচ রাজ্যের বিজেপি সরকার প্রচার করছে দিল্লি থেকে টাকা আসছে, সেখানে সবাইকে ত্রাণ দেওয়া হচ্ছে। কিন্তু দুঃখের হলেও সত্যি, বাস্তব ঘটনা হচ্ছে বন্যার দিন থেকে আজকে পর্যন্ত তাদের তেমন কোনো সাহায্য জোটেনি।